আম্মু আজকে রাতের বেলা তরকারি আনছো?
হ, আজকে রাতে তরকারি রাঁধছি, এই যে ছোট মাছের তরকারি, টমেটো দিয়ে আলু দিয়ে।
কি গো শিউলি, কি রান্ধিছো? খেতে দাও।
খাইতে দিব, বসো। বসলে তো খাইতে দিব, না হলে কিভাবে খাইতে দিব?
কি রান্ধিছো রাতের বেলা? বিকাল বেলা যে রাঁধতে দেখলো,
আজকে দুপুরবেলা রান্ধিনি, আজকে সকালবেলা খিচুড়ি রান্ধিছি না, ওই খিচুড়ি সকালবেলা দুপুরবেলাও খাইছি। আর আপনাদের ভাই তুমি রাজশাহী গেছিল, ওখানেই তো খাইছো, তাহলেই রাঁধতে যায়নি। আর বিকালবেলা রান্ধিছি আজকে, রাঁধতে রাঁধতে রাত লেগে গেছে। এই যে ছোট পুঁটির মাছ দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড় করছে, আটা আঠা মাঠা ঝোল রাখিছি। এই তরকারিটা আমার অনেক ভাল লাগে, তার লাগে এই তরকারিটাই রান্ধিছি, অন্য কিছু রান্ধি নাই। আর এই যে সাদা ভাত রান্ধিছি গরম গরম, এগুলো দিয়ে আজকে খাইতে দিব, এই প্লেটেই খাইতে দিব। বসো,
প্লেটে কে রাখালো?
আমার বিটি খাওয়াচ্ছি, তোমার বিটি?
এই প্লেটে আমার খাইতে দিবে?
হ্যাঁ, বিটির প্লেটে মানুষ খায় না, বিটির প্লেটে খায় না, বিটির আইঠি ভাত খায়, আর বিটির প্লেটে খায় খায় না।
আমার প্লেটে ভাত দাও।
এই প্লেটে খাইলে কি সমস্যা?
এই আমি প্লেটে খাবো না, আমার প্লেটে দাও,
আজের কথা, কে বিটির প্লেটে খাওয়া যাবে নি?
আমার প্লেটে দাও, আমার খেতে
ওনার প্লেট, তোমার প্লেট নাম করা, নাম লিখে লেখা আছে নাকি? মনে হচ্ছে নাম লেখা আছে, এটি তোমার প্লেট।
খেতে দাও। রাজশাহী দেশে দূর গেছো না, সেই দূরে গেছো না, নাই খাওয়া নাই দাওয়া, মারা মেরে এসে যে এখন খেতে বসে। অল্প করে ভাত দাও।
হম,
হোটেলে খাইছি আমরা, অতিথি হোটেলে খাওয়াইলো।
তা আবার বলছো যে নাই খাওয়া নাই দেওয়া।
কি আম্মু, তারা যে ভাত খাবো যে এখন। হম, পুঁটি মাছ, পুঁটি মাছের চচ্চড়ি, এই তরকারি রান্ধিছো গো, লেবু দাও।
তরকারি, এই তরকারিটা আমার কাছে অনেক স্বাদ লাগে, তার লাগে এই তরকারিটাই রান্ধিছি। যেভাবেই রান্ধো না কেন, পুঁটি মাছটা একটু ভাজি রানবে, খুব স্বাদ লাগে।
সুন্দর তো,
যেভাবেই রান্ধো তরকারিটা খুব স্বাদ লাগে।
ভালোই লাগছে। আম্মু বসো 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 আম্মু, ভাত খাও, বসো বসো। তুমি তো একবার খেলে এখন, এখন খেলে যে আবার খাবে আমার সাথে। হুম
বাপের সাথে খাবি।
বিলের পুকুরের মাছ, আমার বিলের মাছ, পুকুরের মাছ জবর স্বাদ।